প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে। আপনাদের সাথে আছি আমি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মব জাস্টিসের বিরুদ্ধে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত। এবার রামেক হাসপাতালে চিকিৎসাধীন ডেঙ্গু আক্রান্ত নারীর মৃত্যু। রাজশাহীতে হকি খেলোয়াড় মিন্টু ও শামীমের মৃত্যুবার্ষিকীতে শোক র্যালি। রামেবিতে নিয়োগ হবে স্বচ্ছ প্রক্রিয়ায়, জানালেন নবনিযুক্ত উপাচার্য ডাক্তার জাওয়াদুল হক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। দেশব্যাপী চলমান মব জাস্টিসের বিরুদ্ধে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকাল সাড়ে এগারোটায় বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোডে সমাবেশ আয়োজন করে স্টুডেন্ট রাইটস অ্যাসোসিয়েশন। এতে দেশে চলমান যে কোনো ঘটনায় ন্যায় বিচার প্রতিষ্ঠার দাবি জানান তারা। পাশাপাশি কারো বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে তা সুষ্ঠুভাবে তদন্ত প্রক্রিয়ার মাধ্যমে বের করার কথা বলেন বক্তারা। কর্মসূচিতে বক্তারা আরও বলেন, দেশে মব জাস্টিস চলতে থাকলে সমাজে আরও নানান বিশৃঙ্খলা সৃষ্টি হবে। তাই অতীতে মানুষকে বিভিন্ন ট্যাগ দিয়ে হত্যা নির্যাতন করা হতো। সুবিধাবাদী গোষ্ঠী এখন মব জাস্টিসকে উদ্দেশ্য করে বিভিন্ন কার্য হাসিলের পন্থা হিসেবে বেছে নিচ্ছে। তাই এ ধরনের ঘটনার আর যেন পুনরাবৃত্তি না হয় সেই বিষয়ে সকলকে সতর্ক থাকার আহ্বান জানান বক্তারা। স্টুডেন্ট রাইটস অ্যাসোসিয়েশনের সভাপতি মেহেদী সজীব জানান, বর্তমানে মব জাস্টিস নিত্য নৈমিত্তিক ঘটনা হিসেবে রূপান্তরিত হয়েছে। মব জাস্টিস হল মানবাধিকার লঙ্ঘন। আইনের আওতায় আসার পূর্ণ সুযোগ থাকার পরেও যারা নিজেদের হাতে আইন তুলে নেয় তারা রাষ্ট্রের বিচার ব্যবস্থা ভঙ্গ করে। আরবি বিভাগের অধ্যাপক ইফতিখারুল আলম মাসুদ বলেন, আইনকে উপেক্ষা করে সহিংসতা আমাদের চরমভাবে অবাক করেছে। আমরা বুয়েটের আবরার হত্যার ঘটনা এবং সাম্প্রতিক তোফাজ্জল হত্যার মতো নির্মমতাগুলো দেখেছি। মব জাস্টিসকে আমরা কখনোই সমর্থন করতে পারি না। সমাবেশে রাবি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মাসুদ রানা সহ অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
এইটাই আমাদের এই স্লোগান এবং এই দাবিতে আমাদেরকে সোচ্চার থাকতে হবে। আমরা গত পনেরো বছরে দেখেছি কোনো ঘটনা ঘটলে সেটার বিচার তো দূরে থাক কথা, যারা প্রতিবাদ জানাতো তাদের উপর নিপীড়ন, তাদের উপর হামলে পড়েছে। এই ক্যাম্পাসে, এই প্যারিস রোডে ইন্ডিয়ায় সংখ্যালঘুদের উপরে বর্বরতার বিরুদ্ধে যখন সাধারণ ছাত্ররা এখানে র্যালি করেছে, মিছিল করেছে, সেখানে হামলার পর্যন্ত ভারতের ঘটনা এখানে হামলা করেছে তথাকথিত সেই নিপীড়করা, ছাত্রলীগের গুন্ডারা, ভারতের ঘটনায়। সুতরাং এই ক্যাম্পাস ওই দিন আর নাই। এখানে প্রতিটা ঘটনার জন্য একদম নিয়ম মাফিক, এখানে প্রতিটা ঘটনার জন্য শান্তিপূর্ণ যে কোনো কর্মসূচি, যে কোনো কথা বলার অধিকার এখানে আমরা দিতে চাই এবং এইটা আমরা ভোগ করছি।
সুতরাং আইনকে নিজের হাতে তুলে নেওয়া যাবে না, কোনোভাবেই না, কোনোভাবেই, কোনোভাবেই না। আর একজন ছাত্র যখন তার আরেক সহপাঠীর উপরে হাত তোলে, এইটা আমি মনে করি যারা হাত তোলে তারা ছাত্র হওয়ার যোগ্য না, এই পবিত্র অঙ্গনে তারা থাকার যোগ্য না। সুতরাং এরা আইনের শাসন তাদের থাকবেই। এই ঘটনা প্রমাণিত হলে বিশ্ববিদ্যালয়ও তার সর্বোচ্চ শাস্তিমূলক ব্যবস্থা নিশ্চিত করার জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে আমরা দাবি রাখব। আজকের এই আয়োজনের জন্য স্টুডেন্টস রাইটস অ্যাসোসিয়েশনের সংশ্লিষ্টদের প্রতি কৃতজ্ঞতা।
রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ডেঙ্গু আক্রান্ত হয়ে এক গৃহবধূর মৃত্যু হয়েছে। শনিবার রাতে রামেক হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্র আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। মৃত নারীর নাম শাকিলা। তিনি রাজশাহীর বাগমারা এলাকার বাসিন্দা। রামেক হাসপাতালের মুখপাত্র ডাক্তার শঙ্কর কুমার বিশ্বাস মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, গত ষোলো সেপ্টেম্বর ডেঙ্গু জ্বর সহ নানা উপসর্গ নিয়ে বাগমারা থেকে রাজশাহী মেডিকেলে আসেন। এ সময় শারীরিক অবস্থা জটিল হওয়ায় চিকিৎসক ভর্তি হওয়ার পরামর্শ দেন তাকে। পরে অবস্থার অবনতি হওয়ায় তাকে আইসিইউতে রেখে চিকিৎসা দেওয়া হচ্ছিল। গতকাল রাতে মারা যান শাকিলা। ডাক্তার শঙ্কর কে বিশ্বাস বলেন, শাকিলা ভর্তি হওয়ার পর থেকে হাসপাতালের পক্ষ থেকে সব ধরনের চিকিৎসা সেবা দেওয়া হয়েছে, কিন্তু তার উপসর্গগুলো জটিল হওয়ায় তাকে বাঁচানো সম্ভব হয়নি। তিনি আরও জানান, প্রায় প্রতিদিন ডেঙ্গু আক্রান্ত রোগীরা আসছে হাসপাতালে। রোগীর চাপ বাড়লে প্রয়োজনে নতুন ওয়ার্ড খোলা হবে। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ডেঙ্গু আক্রান্ত হয়ে প্রায় উনিশ জন চিকিৎসা সেবা নিচ্ছেন। রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত জাতীয় হকি তারকা মরহুম রবিউদ্দিন আহমেদ মিন্টুর পঁচিশতম ও মরহুম শামীম রেজার সতেরোতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে শোক র্যালি করেছে বৈকালী সংঘ রাজশাহী। সকাল দশটায় সিএনবি মণিবাজার থেকে শোক র্যালি নিয়ে নগরীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে লক্ষ্মীপুর মোড় হয়ে আবারও সিএনবিতে এসে শেষ করা হয়। শোক র্যালি শেষে মরহুম মিন্টু ও শামীমের ক্রীড়াঙ্গনে অবদান রাখার ইতিহাস তুলে ধরে বৈকালী সংঘ রাজশাহীর সভাপতি মনিরুজ্জামান সানা বলেন, মরহুম মিন্টু ও শামীম তাদের দক্ষতা দিয়ে ক্রীড়াঙ্গনকে অনেক কিছু দিয়েছে, রাষ্ট্রীয় পর্যায় থেকে পুরস্কার এনে দিয়েছে, যার জন্য রাজশাহীবাসী গর্বিত। তাদের খেলার ইতিহাস আগামী প্রজন্মকে ক্রীড়াঙ্গনে সম্পৃক্ত করতে উদ্বুদ্ধ করবে। সেই সাথে তাদের আত্মার মাগফিরাত কামনা করেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন বৈকালী সংঘের নির্বাহী কমিটির সদস্যবৃন্দ, বিভিন্ন ক্রীড়াবিদ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা সহ খেলোয়াড়বৃন্দ। রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়ে নিয়োগ স্বচ্ছ প্রক্রিয়ায় হবে বলে জানিয়েছেন নবনিযুক্ত উপাচার্য ডাক্তার জাওয়াদুল হক। দায়িত্ব গ্রহণের পর রবিবার রাজশাহীতে কর্মরত সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় এই প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। বেলা এগারোটার দিকে বিভাগীয় কন্টিনিউইং এডুকেশন সেন্টারে এ সভার আয়োজন করা হয়। সভায় উপাচার্য বলেন, নতুন এই বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ক্যাম্পাস ও ভবন নির্মাণ, পোস্ট গ্র্যাজুয়েশন কোর্স চালু এবং গবেষণা কার্যক্রম দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করা হবে।
ডাক্তার জাওয়াদুল হক বলেন, রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করার প্রধান উদ্দেশ্য ছিল তিনটি, যার মধ্যে অন্যতম রাজশাহী জেলা ও আশেপাশের প্রায় দুই কোটি মানুষকে স্বাস্থ্যসেবা প্রদানের লক্ষ্যে এক হাজার দুইশো শয্যা একটি বিশেষায়িত হাসপাতাল নির্মাণ, চিকিৎসক, নার্স ও অন্যান্য স্বাস্থ্য বিষয়ক জনবল তৈরি করে কর্মসংস্থান সৃষ্টি, দশটি ফ্যাকাল্টি চালু করা এবং চিকিৎসা সেবার মানকে আন্তর্জাতিক পর্যায়ে উন্নীত করা। বিগত দিনে নানা অনিয়ম, দুর্নীতি ও সমালোচনার ফলে প্রতিষ্ঠার আট বছরেও পরিকল্পনার কোনো কিছুই বাস্তবে আলোর মুখ দেখেনি। উপাচার্য আরও বলেন, আমি সবে দায়িত্ব গ্রহণ করেছি, আশা আকাঙ্ক্ষার জায়গাগুলো নিয়ে কাজ করব এবং দ্রুতই রামেবির ভৌত অবকাঠামো নির্মাণ করে স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে প্রতিষ্ঠানটির সামগ্রিক উন্নয়ন বাস্তবায়িত করব। মতবিনিময় সভায় রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন। রাজশাহী মহানগরীর কোর্ট হরগ্রাম কাঁচা বাজারে দীর্ঘদিন থেকে ভ্রাম্যমাণ দোকানদারদের নিকট হতে বর্ধিত হারের চাইতে অতিরিক্ত চাঁদা আদায়ের অভিযোগ উঠেছে। এ নিয়ে ব্যবসায়ীদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। ব্যবসায়ীরা আর অতিরিক্ত টাকা দেবেন না বলে জানিয়েছেন। এ নিয়ে ব্যবসায়ীরা প্রতিকার চাইলে তাদের পক্ষে সচেতনতামূলক প্রচার প্রচারণা চালান রাজশাহী জেলা ও মহানগর যুবদলের নেতাকর্মীরা। এ সময় তারা অতিরিক্ত চাঁদা না দেওয়ার আহ্বান জানান। সেই সাথে কেউ অতিরিক্ত চাঁদা নিতে আসলে না দেওয়ার কথা বলেন তারা। সচেতনতামূলক প্রতিবাদী র্যালিতে উপস্থিত ছিলেন রাজশাহী জেলা যুবদলের অন্যতম সদস্য সাহেব জাদা, রাজশাহী মহানগর যুবদলের সদস্য রবিন, যুবনেতা আশরাফুল রাজীব ও মোহন, পবা থানা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাদ্দাম হোসেন ও রাজশাহী মহানগর ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক আবু আহমেদ লালটু সহ যুবদল ও ছাত্রদলের অন্যান্য নেতাকর্মীবৃন্দ এবং কাঁচা বাজারের ব্যবসায়িক বৃন্দ। হরগ্রাম কাঁচা বাজারের ক্ষুদ্র ব্যবসায়ী আলম বলেন, ষোলো টাকা করে প্রতিদিন চাঁদা আদায় করার কথা থাকলেও ইজাদারের লোকজন ত্রিশ থেকে পঞ্চাশ টাকা করে নিলেও তাদেরকে দেওয়া হচ্ছে না রসিদ। বলতে গেলে তারা শারীরিকভাবে লাঞ্ছিত করে বলে অভিযোগ করেন তিনি। এমন অভিযোগ প্রায় সকল ক্ষুদ্র ব্যবসায়ীদের। তারা আরো বলেন, মাইদুল টি আলম, শাহরুখ রাজু ও এক নং ওয়ার্ড বিএনপির যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলামের ভাই শাহরু তারা প্রতিদিন চাঁদা আদায় করেন।
অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করার পর ঠিক সেইভাবে যদি আবার অন্যায় হয় তাহলে তো আমাদেরকে পুনরায় হাসিনার বিরুদ্ধে আমরা যুদ্ধ করে সাধারণ বাংলাদেশের সাধারণ জন জনগণকে আমরা যুদ্ধ করে বিজয় অর্জন করেছি। আজকে বিজয় অর্জন করার পর আমরা কি দেখছি? গত পাঁচ তারিখ আগে যারা বাংলাদেশকে শোষণ করেছে, জনগণকে শোষণ করেছে, তারাই পুনরায় তারাই সুকৌশলে তারা আবার শোষণ করছে। আমরা এ শোষণ করতে দেবো না।
বরাবর বিএনপি জনগণের পাশে ছিল, জনগণের পাশে থাকবে।
হিন্দু ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা উপলক্ষে মন্দির ও মণ্ডপ আয়োজক কমিটির নেতৃবৃন্দের সাথে প্রস্তুতিমূলক সভা করেছে রাজশাহী জেলা প্রশাসন। রবিবার দুপুরে জেলা প্রশাসনের সভাকক্ষে এই মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন ভারপ্রাপ্ত জেলা প্রশাসক অতিরিক্ত জেলা প্রশাসক সরকার অসীম কুমার। প্রস্তুতিমূলক সভায় পূজা চলাকালীন সময়ে ও পূজা বিসর্জনের সময় নিরাপত্তা জোরদার করার দাবি জানান রাজশাহী জেলা ও মহানগর পূজা কমিটির সদস্যরা। জেলা প্রশাসন পূজায় সার্বিক নিরাপত্তা দেওয়ার কথা জানান। সভায় রাজশাহী জেলা ও মহানগর পূজা কমিটির সদস্য ছাড়াও র্যাব, বিজিবি ও পুলিশের প্রতিনিধি উপস্থিত ছিলেন। রাজশাহী মহানগরীতে আটাত্তরটি সহ জেলায় পাঁচ শতাধিক মণ্ডপ ও মন্দিরে এই পূজার আয়োজনের প্রস্তুতি নিচ্ছে হিন্দু ধর্মাবলম্বীরা।
নিরাপত্তার ক্ষেত্রে কিছু নির্দেশনা দেওয়া হয়েছে যে বিদ্যুতের মধ্যে কি কি কার্যক্রম নেওয়া যেতে পারে, আপনাদের পরামর্শ নিয়ে আমরা আজকে।
নাটোরে মিডিয়ান সড়কবাতি স্থাপন কার্যক্রমের উদ্বোধন করেছেন পৌর প্রশাসক ও ভারপ্রাপ্ত জেলা প্রশাসক মাসুদুর রহমান। রবিবার দুপুর তিনটার দিকে শহরের মাদ্রাসা মোড় এলাকায় এই কাজের উদ্বোধন করা হয়। নাটোর পৌরসভার উপসহকারী প্রকৌশলী মোস্তফা কামাল জানান, শহরের মাদ্রাসা মোড় থেকে দীঘাপতিয়া ও বড়হরিশপুর থেকে বনবেলঘরিয়া বাইপাস পর্যন্ত সড়কের ডিভাইডারের মধ্যে দুইশো পঞ্চাশটি পোলে পাঁচশো এলইডি লাইট স্থাপন করা হবে। কোভিড উনিশ প্রকল্পের আওতায় দুই কোটি বাহান্ন লাখ টাকা ব্যয়ে নয় কিলোমিটার সড়কে নয় মাসে কাজটি করেছেন নিশীথ বসু নামে একটি ঠিকাদার। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌর নির্বাহী প্রকৌশলী রবিউল হক, সহকারী প্রকৌশলী রেজাউল ইসলাম, ঠিকাদার নিশীথ বসু সহ পৌরসভার কর্মকর্তাবৃন্দ। এই ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।